রাস্তাটা হলো গ্রামের ভিতর দিয়ে গেছে, দেখছেন কত সুন্দর যে। তাহলে আপনাদের সাথে গেলাম, কত সুন্দর। এটা হলো গ্রামীণ রাস্তা, মেট্রো রাস্তা দিয়ে যাওয়া লাগে তো বাড়ির ভিতরে। কীরকম সুন্দর যে সবুজ সবুজ। এদিক দিয়ে হলো লটকল গাছ, এগুলো হলো লটকল গাছ, এই যেগুলো সুন্দর লটকল গাছ। জি, এই যে এগুলো হলো গ্রামের ভিতরে তো খুবই সুন্দর জায়গা, বইলে শেষ করা যাবে না এই সুন্দরের গুণগান। তারপরে আসছে, এটার নাম হলো আসল গ্রাম। গ্রাম এটা হলো আমার নিজের জেলা নরসিংদী শিবপুর। তো আপনাকে যখন আসি তখন আপনাদের সাথে শেয়ার করি আমার জেলা গ্রামে এসে দেখালাম। হ্যাঁ, এটা হলো আমার, হ্যাঁ, গ্রামের মতন এমন সুখ শান্তি পৃথিবী আছে। শহরে এই শান্তি পাবো কথা দেখেন তো, এই যে মেট্রো রাস্তা, তাদের কিন্তু রোগ হয়, জীবনে রোগ হইব। আমাদের তো রোগ হয়ে যায়, ঢাকা শহর থাকলে জুতা খুলতে পারি নাই, আর তারপর কিন্তু রোগ হইব জীবনে। এই গাছতলায় থাকে, গাছের অক্সিজেন আছে, গাছের আবহাওয়া হয়, তাহলে গ্রামের মানুষের নিয়ে আছে। কত সুন্দর গাছপালা দেখছেন, দেখার মতন জায়গা। এই যে মেট্রো রাস্তা, আঙ্গ ঢাকা শহরে এই জায়গা পাবো কোথা, সারাদিন জুতা খুলতে পারি না পায়ের থেকে। আর গ্রামের ভিতরে যে খালি ভাই আড়ে হারা আটলে তারপর রোগ আছে, রোগ নাই তো। আমাদের ঢাকা শহর তো কোনো কিছু থাকলে এই যে গাছে ফল হয়ে রয়েছে, কেউ একটা কেউ নিব না, নেয় নাই। তো সুন্দর জায়গা দেখ, গ্রামের ভিতরে আসলে মনটা কোনা যাওয়ার জন্য, এত সুন্দর জায়গা, সময় তো পাই না আসার জন্য, এই জন্য।